নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আগের ভিডিওতে আমরা কথা বলেছিলাম যে কিভাবে লকডাউনের এই মর্মান্তিক সময়ে বন্ধনের লোনটাকে মকুব করা যায়। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনাদের জন্য একটা দারুণ সুখবর রয়েছে। তার কারণ অবশেষে একটা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়ে গেছে যে সমস্ত পরিবারে বন্ধন থেকে লোন নেওয়া হচ্ছে আর বর্তমানে লকডাউনে তাদের আর্থিক উপার্জন না থাকার কারণে সেই সাপ্তাহিক কিস্তি বা মাসের কিস্তিটা তারা ঠিকমতো পরিশোধ করতে পারছে না, সেই সব পরিবারের বন্ধনের পুরনো লোনটাকে কিন্তু মকুব করা হবে। আর এরই সঙ্গে তারা লকডাউনের শেষে তারা নতুন করে বন্ধনের লোনের জন্য কিন্তু আবেদনও করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, লকডাউনে কিন্তু বন্ধনের কিস্তি আদায়ের পরিমাণ অনেকটা কমে গেছে এই সমস্ত চাঞ্চল্যকর তথ্যের জন্য। এছাড়াও বন্ধুরা, বন্ধন ব্যাংকের মালিক সংবাদ মাধ্যমে আরও প্রকাশ করে বলে দিয়েছে যে সাপ্তাহিক আর মাসিক কিস্তি আদায় ছাড়াও বন্ধন ব্যাংকের আমানত ক্রমশ বেড়েই যাচ্ছে অন্যান্য শেয়ার মার্কেটের মাধ্যমে। বন্ধুরা, এই আমানত বাড়ার পরিস্থিতি দেখে বন্ধন ব্যাংকের মালিক কিন্তু এটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে সমস্ত রাজ্যের লোন মকুব করা সম্ভব না হলেও কিছু কিছু নির্দিষ্ট এরিয়ায় যাদের আর্থিক ব্যবস্থা একদম খারাপ তাদের লোনটা কিন্তু মকুব করে দেওয়া হবে। বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে ভিডিওটাকে কিন্তু সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনি বুঝে যাবেন যে আপনার এরিয়ায় এই লোনটাকে মকুব করা হবে কি হবে না। আর এরই সাথে যদি আপনি চান যে আপনার লোনটাকে মকুব করা হোক, সবার আগে এই ভিডিওটিকে লাইক করুন আর লাল রঙের সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। আর বন্ধুরা, ভিডিওটাকে যত পান তত হোয়াটসঅ্যাপ ফেসবুকে শেয়ার করে দিন, যাতে ভিডিওটা সরকারের কাছে পৌঁছায় এবং সরকারের তরফ থেকে এই লকডাউনের সময় সমস্ত বন্ধন লোনকে মকুব করে দেওয়া হয়। বন্ধুরা, যেমনটাই সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছেন যে লকডাউনেও কিন্তু বন্ধন ব্যাংকের ব্যবসা ভালোই বাড়ছে। হ্যাঁ বন্ধুরা, করোনা মহামারীর প্রভাব দেখিয়ে বন্ধন ব্যাংক শেয়ার মার্কেট থেকে তাদের চুরাশি শতাংশ শেয়ার কমিয়ে আনে। আর এর প্রেক্ষিতেই সোমবার শেয়ার বাজারগুলিকে এক বিজ্ঞপ্তি দিয়ে ব্যাংকের কর্তৃপক্ষ বলে যে গোটা জানুয়ারি মাসেই তাদের গোটা মাইক্রো ব্যাংকিং ব্যবসার ঋণ আদায় হয়েছে অষ্টানব্বই দশমিক সাত শতাংশ। আর এর ফলে ডিসেম্বরে যতগুলি বকেয়া ঋণের পরিমাণ ছিল তা মার্চ মাসের শেষে অনেকটাই পরিমাণ কমে গেছে। আর বন্ধুরা, এখানে আরও জানানো হয় যে মার্চ মাসের শেষে বন্ধন ব্যাংকের মোট আয় হয় সাতান্ন হাজার তিয়াত্তর কোটি টাকা, যা দু হাজার উনিশ সালের মার্চ মাসের শেষে ছিল তেতাল্লিশ হাজার দুশো বত্রিশ কোটি টাকা। অর্থাৎ গত বছরের তুলনায় এই বছর বন্ধন ব্যাংকের আমানত বেড়েছে বত্রিশ শতাংশ, যেটা অনেকটাই বেশি। বন্ধুরা, সোমবার বন্ধন ব্যাংকের শেয়ার মার্কেট দেখার পর মতিলাল ওসওয়াল জানিয়েছে যে এটা এমনই একটা সময় যখন বেসরকারি ব্যাংকে মানুষ টাকা রাখতেই হিমশিম খাচ্ছে, তখন বন্ধন ব্যাংকের বত্রিশ শতাংশ আমানত বৃদ্ধির হার যথেষ্টই ভালো। তাছাড়া ব্যাংকের হাতে বর্তমানে নগদের পরিমাণ একশো একষট্টি শতাংশ বেড়ে গেছে। বন্ধুরা, বন্ধন ব্যাংকে এই আমানত বৃদ্ধির হার দেখে বন্ধন ব্যাংকের মালিক এটা পরিষ্কারভাবেই জানিয়ে দিয়েছে যে সমস্ত রাজ্যে এই লোন মকুব করা না গেলেও কিছু কিছু গ্রিন জোন এরিয়ায় যেই সমস্ত গ্রাহকদের ঋণ পরিশোধের হার নব্বই শতাংশ পার হয়ে গেছে তাদের লোনটা যেন মকুব করে দেওয়া হয়, আর এরই সাথে তারা যেন নতুন করে লোনের আবেদনও করতে পারে। বন্ধুরা, আপনাদের কত শতাংশ হয়েছে সেটা কিন্তু আপনারা যে আপনার এই কিস্তি নিতে আসবে তার কাছ থেকে পরিষ্কারভাবেই জানতে পারবেন। আর অবশ্যই ভিডিওটিকে ফেসবুকে শেয়ার করুন যে আমরা চাই শুধু নব্বই শতাংশ না, যে এই লকডাউনের সময় সমগ্র গ্রাহকদের সমস্ত লোন মকুব করে দেওয়া হোক, যাতে তারা নতুন করে আরও লোনের আবেদন করতে পায়। সেই জন্য ভিডিওটিকে অবশ্যই ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে শেয়ার করতে ভুলবেন না।